জনাব Nur Alam Nuhu, panel chairman Nikrail union Parishad, Nur Alam Nuhu দশ হাজার জোরে মারহাবা। আল্লাহ নূর আলম নুহু সাহেবের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই বলি আমিন। মাও নাই বাবা নাই যার দুনিয়ায় তাকার মতো দুঃখী যে আর কেহ নাই। আহারে, তার মতো দুঃখী কেউ আছে? এ জোরে বলেন আছে? আমার সাথে সবাই আবেগ নিয়ে একটু বলুন, মাও নাই বাবা নাই যার দুনিয়ায় তাকার মতো দুঃখী যে আর কেহ নাই, তাকার মতো দুঃখী যে আর কেহ নাই। ছোটবেলা ভাতের নলা মাগো বানায়া ছেলে মেয়েদের মুখে দিস তুলিয়া, ছেলে মেয়েদের মুখে দিস তুলিয়া। মসজিদ ঘরে বাতুসা বাবা আনিয়া বাজার হতে মজা বাবা কিনিয়া ছেলে মেয়েদের হাতে দিস তুলিয়া। ওই দরদের মা, ওই দরদের বাবা আমার আপনার যার নাই, এখনো কেন বসে আছেন? এখনো কেন বসে আছেন? মায়ের জন্য, বাবার জন্য, দাদা দাদি নানা নানি তাদের জন্য, তাদের রূহের মাগফিরাতের জন্য নবীর ঘর মাদ্রাসায় দান করে দেন। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, যে যা পারেন আল্লাহর নবীর ঘরে আপনারা দান করে দেন।
মোনা হোসেন মোনা মেম্বার
আমার ভাইরা, আমাদের ওয়ার্ডের মেম্বার মোনায়েম হোসেন মোনা মেম্বার দশ হাজার টাকা বলুন মারহাবা। আল্লাহ মোনা মেম্বার সাহেবের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও, বলে পরে মনের আশা পূরণ করে দাও। মা বাবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তিকাল করেছেন, কবরে শায়িত রয়েছেন, তাদের কবরগুলারে জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই বলে আমিন। যে যা পারেন, যে যা পারেন।
আজিজ কাকা আছে, এটাই মুক্তিযোদ্ধা, তার একটু
বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ কাকা জোরে কন মারহাবা। আল্লাহ গো, আব্দুল আজিজ কাকা অসুস্থ মানুষ, মেহেরবানি করে তুমি তাকে শেফায়ে কামেলা শেফায়ে কল্লিয়া দান করে দাও। আল্লাহ আব্দুল আজিজ কাকার মনের ন্যাক আশা পুরা করে দাও, সকলেই বলে আমিন। ও আব্দুল আজিজ কাকা কত টাকা? কত? আব্দুল আজিজ কাকা তিন হাজার টাকা বলুন না মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, মনের আশা পূরণ করো। ছোট্ট ছেলে মামুন পাঁচশত টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। মা বাবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজনের মধ্য থেকে যারা ইন্তিকাল করেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, সকলেই বলে আমিন। আপনারা যা পারেন, শরম লজ্জা করার দরকার নাই, এক হাজার দুই হাজার পাঁচশো যা পারেন তাই নবীর ঘর মাদ্রাসায় দান করে দেন।
আব্বার নামে দশ হাজার টাকা স্বীকার করে আর মেয়ের জন্য আর ছেলের জন্য একটা দোয়া চাই।
আমার আব্দুল হালিম ভাই দশ হাজার, মারহাবা। আল্লাহ গো, আব্দুল হালিম ভাইয়ের দানকে কবুল করে নাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ আব্দুল হালিম ভাইয়ের ছেলেটা কোরআনের হাফেজ হয়েছে, এই ছেলেটাকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নাও, সকলেই বলি আমিন। আয় আল্লাহ, আল্লাহ গো, আব্দুল হালিম ভাইয়ের মেয়েটা মেডিকেলে পড়ে, আল্লাহ মেয়েটা যেন ভালো একজন ডাক্তার হয়ে মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে পারে, আল্লাহ তুমি কবুল করে নাও, সকলেই বলে আমিন। আব্দুল হালিম ভাই কত ভালো মানুষ, দান করে বলতেছে যে আমার বাবার পক্ষ থেকে দান, মারহাবা বলেন। আল্লাহ যেন হোসেন কাকাকে নেক হায়াত দান করে দেন, সকলেই বলে আমিন। জোনায়েদ মন্ডল বেশ কিছু টাকা, হ্যাঁ সাকিব হোসেন কিছু টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও।